আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। কাছে ও দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কালকে বাজারের লিস্ট করেছিলাম, তো ফাতিহার বাবাকে দেখানোর পর ফাতিহার বাবা আজকে বাজারে গিয়েছে, যেহেতু ওর সাপ্তাহিক ছুটি হচ্ছে শনিবার, এরপর আবার খুব বেশি সময় পায় না, তো যেগুলো একদম না হলেই নয় সেগুলোই নিয়ে এসেছে। এখনও অনেক বাজার বাকি, লিস্টের প্রায় অর্ধেক বাজারই বাকি রয়ে গিয়েছে। তো এখানে সবজি নিয়ে এসেছে, লাউ, তারপর কচুরমুখী আর আমড়া নিয়ে এসেছে। যেহেতু আমার আমড়াটা অনেক ভালো লাগে, আমি এমনিতেও মানে কাঁচা খাই আমড়া, আর ওই দিন ডাউল দিয়ে রান্না করেছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর আমার শাশুড়ি নাকি আমড়ার যে খাটাই যেটা বলে ওইটা রান্না করে, তো কালকে রান্না করব, ওনার কাছে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করে যে আসলে কিভাবে রান্না করে। আর তাছাড়া এখন বাজারে তো সবজির দাম অনেক বেশি, আর সবজি তাই বলছি যে একটু কমায় কমায় নিয়ে আসতে, যাতে করে আস্তে আস্তে দামটা কমে আর তাহলে কিনা যাবে। আর কিছুদিন পরেই শীতের সিজনের সবজি চলে আসবে, এখনও নাকি চলে এসেছে শিম, কিছু ফুলকপি। তো সিমের দাম অনেক বেশি, প্রায় দুইশো টাকা কেজি। এজন্য বলেছি আমার দরকার নাই সিম টিম কেনার এখন। এখন মানে যেসব সিজনাল সবজি আছে ওইগুলাই নিয়ে আসো, ওইসব খেতে থাকি, তারপর দেখা যাবে যে শীতের সবজি আস্তে আস্তে দাম কমবে, তখন খাওয়া যাবে। তো টমেটোর দামটাও নাকি একশো ষাট টাকা ছিল, কিছুদিন আগে একশো ষাট টাকা করে নিয়ে এসেছিল টমেটোটা, এখন আবার আজকে বাজারে গিয়েছে একশো টাকা কেজি বলেছে। তো আমাদের টমেটো আগেই কেনা হয়েছে, এই জন্য নিয়ে আসে নাই। আর শুকনো মরিচ আমি সব সময় খাই, আমি গরুর গোশে, তারপর মুরগির গোশে, আর তাছাড়া ভর্তা, যে কোনো ভর্তাতে শুকনো মরিচ দেওয়া হয়, এই জন্য শুকনো মরিচটা সবসময় রাখা হয়। আর আলুর দামটা নাকি একটু বেড়েছে, বিশ টাকা করে দাম বেড়েছে। তো বাড়লেও খেতে হবে আলু, কমলেও আলু খেতে হবে। আলু ছাড়া তো আর আমরা কোনো তরকারি খেতেই পারি না, আলু আমাদের শরীরের রক্তের সাথে মিশে গেছে। আর আমাদের ডাউল কিন্তু প্রায় অনেক মাস কেনা হয়নি, এই জন্য জানতাম না যে আসলে ডাউলের দাম কত। এখন তো শুনে মাথায় হাত, একশো ষাট টাকা কেজি নাকি ডাউল। আমাদের সব সময় যে টিসিবি থেকে যে পণ্যগুলো দিত ওইগুলাই কেনা হতো, টিসিবির জিনিসগুলা, ডাল, তারপরে চিনি, এগুলো নেওয়া হতো। তো কয়েক মাস যাবৎ টিসিবির কোনো মালামাল দিচ্ছে না, এই জন্য কেনা হয়নি। আগেই ছিল ডাউল, ওইগুলো শেষ হয়ে গিয়েছে, এজন্য এবার কিনেছি।
আসলে বাজারে গেলে মনে হয় যে সব সবজি, মাছ এগুলো সমস্ত কিছু কিনে নিয়ে আসুক। মানে ওর বাবা যা এসে বলে আর কি যে মন চায় সবই কিনি, এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি, মাছ। তো সবারই এরকম মনে হয় যে কিনতে মন চায়, কিন্তু আসলে কিনতে মন চাইলেই তো কেনা যাওয়া মানে কেনা সম্ভব না। ফিনান্সিয়ালি সমস্যা আছে মানুষের। আমাদের দেখা গেল যে সেই জুলাই মাসে স্যালারি পেয়েছে, এখন পর্যন্ত স্যালারি দেয়নি। তো চিন্তা করেন যে একটা মানুষ ভাড়া থেকে ঢাকার শহরে একা ইনকামে কিভাবে সংসার চালাইতে পারতেছে এই অবস্থায়, যে জুলাই মাসের স্যালারি হয়েছে, এখন পর্যন্ত আর কোনো স্যালারি হয়নি। তো আমাদের যে অবস্থা, আমরা যদি হিসেব করে এই মানে স্যালারির টাকা না জমিয়ে জমিয়ে খরচ করি, তাহলে তো বুঝেনি যে আমাদের কি অবস্থা হবে। অবশেষে মানে রাস্তায় নামতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।